আর কত সময় চাই, জবাব দাও CBI। আজকে এই স্লোগানকে সামনে রেখেই জুনিয়র ডাক্তাররা তারা স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত অভিযানের ডাক দিয়েছে। এবং আপনারা জানেন প্রায় 40 দিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পর তাদের যে আন্দোলন, মূলত এই RG Kar ঘটনা নিয়ে সেই আন্দোলনের যে কর্মবিরতি তারা পালন করছিল সেটা প্রত্যাহার করে নিচ্ছে এবং আগামীকাল শনিবার থেকে তারা এমার্জেন্সি যে সমস্ত পরিষেবা সেখানে যেমন তারা যোগদান করবে বলে জানিয়েছে, পাশাপাশি বন্যা কবলিত এলাকা সেখানেও অভয়া ক্লিনিক নামে তারা ক্যাম্প করবেন। এবং আজকে যে সিজিও কমপ্লেক্স অর্থাৎ CBI অফিস যে অভিযান, সেই অভিযান আর কিছুক্ষণের মধ্যেই এই যে জায়গা আমি যেখানে রয়েছি একেবারে সিজিও কমপ্লেক্সের সামনে, সেখানে এসে পৌঁছাবে। মিছিল ইতিমধ্যেই স্বাস্থ্য ভবন থেকে বেরিয়ে পড়েছে, মিছিল আস্তে আস্তে সিজিও কমপ্লেক্সের দিকে এগিয়ে আসছে, কারণ এই CBI অফিসের কাছে এসেই তাদের যে অভিযান সেটা শেষ হবে এবং এই যে কর্মবিরতি সেটা তারা কিন্তু প্রত্যাহার করে নিয়ে আগামীকাল থেকে তারা কাজে যোগদান করবে। এবং এই যে সিজিও কমপ্লেক্সের অভিযান কেন, কারণ আপনারা জানেন এই যে ঘটনা, সেই ঘটনার তদন্ত কিন্তু CBI করছে এবং CBI ইতিমধ্যেই এই ঘটনায় আপনারা জানেন যে RG Kar এর যিনি প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তার পাশাপাশি টালা থানার যিনি ওসি রয়েছেন তাকে গ্রেপ্তার করে তারা তদন্ত শুরু করেছে এবং সেই কারণেই সেই তদন্ত কতদূর এগোলো বা কী কী আর কারা এর সঙ্গে জড়িত, তাদেরকে আর কি ধরতে পারলো কিনা, সেই সমস্ত বিষয় নিয়েই কিন্তু CBI অফিসে অভিযানের ডাক দিয়েছে জুনিয়র ডাক্তাররা। এবং ইতিমধ্যেই স্বাস্থ্য ভবন থেকে সেই মিছিল শুরু হয়ে আস্তে আস্তে এই সিজিও কমপ্লেক্সের দিকে তারা এগিয়ে আসছে। আমি দেখাতে বলবো আমার এই যে রাস্তা, এই রাস্তা দিয়েই তাদের আসার কথা রয়েছে এবং যার কারণেই আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে CBI বা ইডি যে সিজিও কমপ্লেক্স যে অফিস, তার সামনে যথেষ্ট পুলিশের নিরাপত্তা রয়েছে এবং ঠিক এখানে এসেই তাদের যে কর্মসূচি সেটা শেষ হওয়ার কথা রয়েছে। এবং এই যে তদন্ত ভার যেটা CBI-এর কাছে গিয়েছে সেই তদন্ত নিয়ে আমরা এর আগেও দেখেছি শুনানি হচ্ছে সুপ্রিম কোর্টে, বারবার যে স্ট্যাটাস রিপোর্ট সেটা CBI-এর পক্ষ থেকে দেওয়া হচ্ছে। মঙ্গলবার যে শুনানি হয়েছে সুপ্রিম কোর্টে, সেখান থেকে বিচারপতি যেমনটা জানিয়েছেন যে CBI-কে কিন্তু তদন্ত করতে দিতে হবে, কারণ CBI ঘুমাচ্ছে না, তারা তাদের তদন্ত করছে এবং সঠিক প্রকৃত তদন্ত হচ্ছে বলেই সময় লাগছে এবং সেই সময় CBI-কে দিতে হবে, এমনটাই কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি জানিয়েছেন।
এখানে কিছুই না।
এবং সেই কারণেই এই যে প্রশ্ন বারবার আপনারা দেখেছেন যে জুনিয়র ডাক্তাররা যখন আন্দোলন করে তখন এই স্বাস্থ্য ভবনের সামনে এই আন্দোলন হওয়াতে অনেকেই কিন্তু বারবার প্রশ্ন তুলেছেন যে CBI অফিস কেন ঘেরাও করা হচ্ছে না, কারণ এই তদন্ত তো CBI করছে, তাহলে CBI এখনো পর্যন্ত আর কাকে কাকে ধরতে পারলো বা এর এই সঙ্গে আর কারা জড়িত আছে সেই সব তো CBI-এর কাছ থেকে জানা উচিত। সেই কারণে বারবার বিভিন্ন মহল থেকেই সবাইকে যেটা আমরা দেখেছি যে সোশ্যাল মিডিয়াতেও অনেকে বলেছেন যে CBI অফিসকে ঘেরাও করা বা CBI অফিসে অভিযান করাটা দরকার, এই বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে না মিছিল করে, এমনটাই কিন্তু বারবার বিভিন্ন মহল থেকে উঠে এসেছে। এবং সেই কারণে আজকে দেখা যাচ্ছে যেদিন এই জুনিয়র ডাক্তাররা তারা এই আন্দোলন প্রত্যাহার করছে, সেদিন কিন্তু তারা এই সিজিও কমপ্লেক্স অর্থাৎ CBI অফিস অভিযানের মাধ্যমেই তাদের কর্মবিরতি তারা তুলে নিচ্ছে এবং আগামীকাল থেকে অর্থাৎ শনিবার থেকে তারা কর্মবিরতি তুলে নিয়ে বিভিন্ন যে হাসপাতালগুলো রয়েছে, মেডিকেল কলেজ, সেখানে এমার্জেন্সিতে তারা যোগদান করবে এমনটাই তারা জানিয়েছেন। পাশাপাশি আপনারা জানেন ইতিমধ্যেই যে ডিভিসির ছাড়া জল, সেই ছাড়া জলে হুগলির বিভিন্ন জায়গা প্লাবিত হয়েছে, বন্যা কবলিত হয়েছে। সেই সমস্ত জায়গাতেও অভয়া ক্লিনিক হিসেবে তারা পরিষেবা দেবে বলে জুনিয়র চিকিৎসকরা জানিয়েছেন। এবং আজকের এই যে CBI অফিস অভিযান, সেই অভিযানের জুনিয়র ডাক্তার এখানে এসে কি তারা বক্তব্য রাখেন, তাদের কি দাবি রয়েছে এবং কতটা এই যে CBI অফিস অভিযান সেটা সফল হয়, এরপর কর্মবিরতি প্রত্যাহার করার পর কি পরিস্থিতি দাঁড়ায় এবং এই যে RG করের যে মূল দাবি, RG Kar ঘটনার যারা প্রকৃত দোষী তাদেরকে শাস্তি দিতে হবে, সেই দাবির যে প্রতিবাদের যে ভাষা বা ঝাঁজ, এই জুনিয়র চিকিৎসকদের যে কর্মবিরতি সেটা তুলে নেওয়ার পর কতটা থাকে এবং কতটা এই RG Kar ঘটনায় জুনিয়র চিকিৎসকরা যে আন্দোলন চালিয়ে যাচ্ছিল সেই আন্দোলনের যে ফল, সেই ফল মেলে, এখন সেদিকেই কিন্তু নজর থাকবে আমাদের। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।